তো চলেন আমরা যাই, দেখা যাক কোথায় যাব। এখন ইচ্ছা আছে রাত্রে ক্যাম্পিং করার, তো এই জন্যই হাঁটা শুরু করছি, হাঁটতে থাকি, সামনে গেলে দেখা হবে।
আমরা কেবল বাস থেকে নামলাম, সীতাকুণ্ডে বাস থেকে নামলাম। এখন আমরা নামার বাজার ওভারব্রিজের যে দক্ষিণ পাশ পৌর সদর, এখান দিয়ে আমরা নিচে নামবো। চলেন কোথায় যাই আপনারা আমাদের সাথে দেখেন।
আমরা লোকাল যাবো ভাই, রিজার্ভ যাবো। ক্যাম্প করবো পাহাড়ে রাত্রে, বুঝছো? হ্যাঁ, তাহলে আগে বিচ টিচ দেখে ফেলি।
গুলিয়াখালী আসো, গুলিয়াখালী আসো, ওই যাবেন গুলিয়াখালী আসো।
গুলিয়াখালীর জন্য সিএনজিতে উঠছি নামার বাজার থেকে সীতাকুণ্ড। লোকাল, অবশ্যই লোকাল, আমরা তো রিজার্ভে যাবো না, কারণ বাজেটটা কম, আমাদের হাতে অনেক সময়, প্রচুর সময়। এই জন্য আমরা চাচ্ছি যে এইভাবে আমাদের দুই টাকা বাঁচে, ওইভাবে আমরা যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
দর্শক শ্রোতা, আমরা সীতাকুণ্ড নামার বাজার থেকে গুলিয়াখালী বিচের সামনে এসে গাড়িতে নামলাম সিএনজিতে। লোকাল ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে, তো আমরা দশ টাকা বেশি দিয়ে আসছি, চল্লিশ টাকা করে দুইজনে চলে আসছি। সে চাইছিল একশো টাকা, দেয় নাই, তো এই পর্যন্তই সিএনজিলা চলে যাচ্ছে। যাই হোক, আমাদের বিশ টাকা বেশি গেছে, বিশ টাকা বাঁচলে পরে আমাদের কাছে আরো ভালো লাগছে, যেহেতু আমরা কম বাজেটের টুরিস্ট, আমাদের কম বাজেটে করতে হবে।
হুম, লো কস্ট tourist.
Low cost tourist, tourist বললে ভুল হবে, ট্রাভেলার। ও অবশ্যই টুরিস্ট, আমি ট্রাভেলার হইতে চাচ্ছি, ইচ্ছা পোষণ করতেছি।
হ্যাঁ,
যাই হোক, দেখা যাক আমরা সামনে যাবো কি দেখা যায়। আমি কিন্তু আগে কখনোই গুলিয়াখালী বিচে আসি নাই, আমার এই কথাটা কিন্তু বলা হয় না, আমি ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুইজনেরই একই অভিজ্ঞতা।
হ্যাঁ, কি অবস্থা। এখানে মোটামুটি কাজ করতেছে কিন্তু ভালো না, টুরিস্ট আছে এদিকে।
হ্যাঁ, হুম
যাই হোক, আমরা চলে আসলাম গুলিয়াখালীতে, না চলেন আমরা বিচটা দেখি।
হুম।
এই জায়গাটা যাওয়ার সময় দেখতে পারি নাই, যেহেতু পিছনের সাইডে ছিল, এখন বুঝতে পারতেছি জায়গাটা কত সুন্দর। ওই হচ্ছে পাহাড়ের সারি দেখা যাচ্ছে, আর এই হচ্ছে বঙ্গোপসাগর বিচ, গুলিয়াখালী বীচ। তো এখানে আসলে দাঁড়াইলে জায়গাটা অনেক সুন্দর লাগে, বেশি সুন্দর লাগে, একদম অভিভূত হওয়ার মতো একটা জিনিস। এখানটা থেকে মানে যারা আসবেন তারা যাওয়ার সময় জিনিসটা বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর লাগে। এই যে আমরা এখনই যে পাহাড়ের মধ্যে ঢুকে যাব, ঠিক আছে? ওই তো পাহাড় দেখা যাচ্ছে, ওই সারি সারি পাহাড়, ওই চন্দ্রনাথ মন্দিরও দেখা যাচ্ছে এখান থেকে, ওই চন্দ্রনাথ মন্দির। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে পারবেন আমাদের এই ট্যুরটা। পেয়ে গেলাম একটা জন্তুর দেখা সাপ। আমি এটা দীর্ঘশ্বাসে বলতেছি, এটা সাপ।
ও
ওই যে সাপটা দেখা যাচ্ছে, শুয়ে আছে রিল্যাক্সে। তো এই গরমের সময় ঝর্ণা হোক, পাহাড় হোক, নদী হোক, বন্দর হোক, যেখানেই যাবেন দেখে শুনে যাবেন, চিন্তা ভাবনা করে যাবেন, সাবধানে থাকবেন, ঠিক আছে? সোহান, তোমারও তো এরপরে আর কোনো জায়গায় আসতে দেবে না।
কে?
এই যে মনে করে সাপের ভিডিও একটা করে ফেলাইলাম, দেখছো?
হুম, তো
তোমার বলবি ওরে হারামির বাচ্চা, তুই কোন জায়গায় যাবি, সাপের কেমন খাবার যাবি, মরবার যাবি তুই,
ও হ্যাঁ, মরা কপালে থাকলে তো যাইতেই হবে।
সাবধান। দেখছো সুন্দর করে সাপটা নড়া দিব।
দেও। আমরা অবশেষে এই বিচটা ঘুরে দেখলাম। আমাদের দুপুরের খানাটা এখানে সেরে নিছি। যদিও আমরা হোটেলটার নাম বলবো না, এটা স্পন্সরশিপের ভিতর চলে যায়। তো যাই হোক, আমরা কম বাজেটের মধ্যে খেয়ে নিছি। আমাদের টোটাল খাইতে লাগছে একশো তিরিশ টাকা, দুজনের মোট একশো তিরিশ টাকা লাগছে। তো এখন আমরা খৈয়াছড়ার উদ্দেশ্যে বের হইছি, আমরা সেখানে যাব এবং আজকে রাতটা সেখানে আমরা তাঁবু গেড়ে সেখানে আমরা থাকবো, ক্যাম্প করে থাকবো। তো চলুন দেখা ঘুরে দেখা যাক।
কিন্তু আবার কিন্তু দুজনে
যাই হোক, তো আমরা কেবল সিএনজি থেকে নামছি এবং এখন আমরা কয়লা কিনবো রাত্রে বারবিকিউ করার জন্য। আমরা বারবিকিউর জন্য যা যা দরকার ছিল সবকিছু কিনে ফেলছি।
Sorry ass D J.
টাকা দিয়ে আমি নিয়ে যাইলো। আরমান।
এই তো আমরা এখন খৈয়াছড়া যাচ্ছি। এই কথাটা একটু গোপনে বলে আসতে করে, আমার জানা মতো হয়তো পাঁচটার পর ওইখানে আর ঢুকতে দেবে না। তো এখন পাঁচটা তেতাল্লিশ পঁয়তাল্লিশ বাজে। তো আমাদের অন্য একটা ওয়ে অবলম্বন করতে হবে। কালকে হয়তো আসার সময় আমরা, কালকে হয়তো আসার সময় না, কালকে যখন আমরা বের হবো তখন টিকিটের টাকা দুটো এদেরকে দিয়ে দেবো, বলবো যে ভাইয়া বন্ধ ছিল আমরা ওদিক দিয়ে আসছি। আর তা না হলে এটা যেহেতু বিজনেস এরিয়া, এখানে গেলে বলবো এখানে ক্যাম্প করার সুযোগ সুবিধা আছে, ক্যাম্পের সিস্টেম আছে, তাবু টাবু থাকলে হবে না, এদেরকে সাতশো টাকাতে ক্যাম্প করতে হবে, বারবিকিউ করতে হবে। কিন্তু যেখানে ক্যাম্পটা করাবে ওখানে তো আমার মনে ধরে না, ওইখানে ক্যাম্পটা করবো না, আমরা করবো হচ্ছে হলো ওই যে ওই যে ওইটা ওই জায়গাটা ভালো জায়গা, একদম ভিতরে গহীন জায়গা, ঠিক আছে, নিজেদের নিজেদের মতো কইরা বিন্দাস। এই যে বারবিকিউর জিনিসপত্র আছে, কোনো সমস্যা নেই, চলো যাওয়া যাক।